পবিত্র ঈদ উল ফিতরের সকলকে জানাই ঈদ মোবারক।
ভাইরে ভাই, ঈদের দাওয়াত তো পাইলাম, কিন্তু নির্বাচনের খবর তো পাইলাম না রে ভাই। বিএনপির এই নেতারা যা শুরু করছে তাতে আমার মনে হয় সংস্কার এই সরকারের কোনো প্রয়োজন নাই। সংস্কার তারাই ক্ষমতায় এসে আমার মনে হয় করবে, এটাই তারা চাচ্ছে। এদিকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্য অনুসারে সে নিজেও দুর্নীতি করে না এবং কাউকে দুর্নীতিও করতে দেয় না, কিন্তু তার বর্তমানে দুর্নীতির এবং লুটপাটের কোনো শেষ নাই।
আমরা কোনো এক্সপার্ট এসে এখানে বসি নাই, আমরা এসছি যার যার জগৎ থেকে এসছি, নিজের মতো করে চেষ্টা করছি কিভাবে করতে পারি। তার মধ্যে ভুলভ্রান্তি হতে পারে, কিছু ভালো করেছে, কিছু ভালো করতে পারিনি, এটা হতে পারে, এটা আমি অস্বীকার করছি না।
দুই হাজার আট সালে প্রধানমন্ত্রী ছিলেন ডক্টর ফখরুদ্দীন আহমেদ। তিনি ছিলেন তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা, চিফ অ্যাডভাইজার, যা কার্যকরত প্রধানমন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করত। তিনি দুই হাজার সাত সালে বারো জানুয়ারি থেকে দুই হাজার নয় সালের ছয় জানুয়ারি পর্যন্ত দায়িত্বে ছিলেন। এরপর দুই হাজার নয় সালের ছয় জানুয়ারি শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসাবে শপথ নেন, কারণ দুই হাজার আট সালের জাতীয় নির্বাচনে আওয়ামী লীগ বিপুল জয়লাভ করে। আওয়ামী লীগ ক্ষমতায় আসার মেইন কারণ কি জানেন? বিএনপি। কিভাবে আমি আপনাদেরকে বুঝাচ্ছি। খালেদা জিয়া দুই দফায় বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন। প্রথম মেয়াদ ছিল উনিশশো একানব্বই থেকে উনিশশো ছিয়ানব্বই, দ্বিতীয় মেয়াদ দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল। আমরা দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সালের একটু দ্রব্যমূল্যর তালিকা দেখতে চাই। দুই হাজার ছয় সালের যদি আমরা একটু চালের দাম দেখি, বিয়ার প্রতি কেজি ছিল আঠারো টাকা পঁচিশ পয়সা, পারিজা স্বর্ণা প্রতি কেজি ছিল উনিশ টাকা পঁচিশ পয়সা, আমন পাইজাম প্রতি কেজি ছিল তেইশ টাকা, নাজির স্যার ছিল প্রতি কেজি পঁচিশ টাকা চুয়ান্ন পয়সা, মিনিকেট প্রতি কেজি সাতাশ টাকা পঁচানব্বই পয়সা, কাটা রিভাগ প্রতি কেজি আটত্রিশ টাকা। আর সেই সময়টাকেই আওয়ামী লীগ কাজে লাগিয়ে বলেছিল আমরা দশ টাকা কেজি চাল খাওয়াবো। আপনাদেরকে যদি আমি আর একটু বিস্তারিত দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন।
এই দেশের ত্রিশ ভাগ মানুষ তারা খাদ্য সংকটে আছে, ঠিক মতো খাওয়া পাওয়া যায় না। পাবে কোত্থেকে? দশ টাকা কেজি চাল খাবে বলেছিল, তাই না?
দুই হাজার ছয় সালেও আমরা কষ্ট করে চাল কিনে খাইছি, এখন দুই হাজার পঁচিশ সাল লাগলে আমরা আর একটু বেশি কষ্ট করব, কিন্তু তাও আমরা সংস্কার চাই। আমরা এখন নির্বাচন চাই না, জনগণ কেউই চায় না। আপনাদেরকে আস্তে আস্তে আমি বিস্তারিত দেখাচ্ছি। দুই হাজার ছয় সালেও আমাদের তিরিশ টাকা কেজি চাল কিনে খাইতে কষ্ট হয়েছে, আমরা এখন দুই হাজার পঁচিশ সালে আমরা ষাট সত্তর টাকা দিয়ে চাল কিনে খাই, তাতেও আমাদের কষ্ট হয়। কিন্তু এই কষ্ট থাকুক জনগণের মাঝে, কিন্তু আমরা একটা তার সংস্কার চাই, তারপরে নির্বাচন, তার আগে নির্বাচন চাই না আমরা।
বিপ্লবকে এত সহজে ধ্বংস করতে দেব না। যারা মনে করতেছেন প্রফেসর ইউনূসের সরকারে উস্কা দেবেন, ওই স্বপ্নরে দুঃস্বপ্ন বানায় দেবো। সব সেরা চব্বিশ ঘন্টার মধ্যে ঢাকায় যায় ল্যান্ড করব, ছাত্র জনতার সাথে নিয়ে বাকি চব্বিশ ঘন্টায় বিপ্লবের সকল শত্রুরে জয় বাংলা কইরা দিব।
স্কুল কলেজের মাসুম বাচ্চারা নিজেদের জীবন দিয়ে রক্ত ঝরিয়ে আমাদের কাছকে মুক্ত করেছে, গোটা জাতিকে মুক্ত করেছে।
Thanks to doctor Yunus যে অ্যাটলিস্ট বাংলাদেশে এখন আমরা ওপেনলি কথা বলতে পারি।
বাট এটা কতদিন থাকবে ভাইয়া?
ইনশাল্লাহ, মানে যতদিন বাংলাদেশের ছাত্র সমাজ থাকবে।
ডক্টর মোহাম্মদ ইউনুস সরকারকে আপনি কত বছর ক্ষমতায় দেখতে চান? আমি একটু যদি এখন কমেন্ট বক্সে আমি যদি যাই, সর্বনিম্ন এইখানে পাঁচ বছরের নিচে কেউই কমেন্ট করে নাই, শত শত কমেন্ট। এইখানে প্রায় চব্বিশ হাজারের মানুষের মতন কমেন্ট রয়েছে, তার ভিতর নাইনটি নাইন পার্সেন্ট হচ্ছে পাঁচ বছর। মানুষ তো সংস্কার চাচ্ছে, আগে আগে ভোটার অধিকার চাচ্ছে না, আগে চাচ্ছে সংস্কার। সংস্কার হলে ভোটার অধিকার মানুষের এমনি ঘরে ঘরে চলে যাবে। তাই আপনারা নির্বাচন নির্বাচন করেন না, আগে সংস্কার সংস্কার করেন, মানুষের মন জয় করেন, তারপর নির্বাচন নির্বাচন করেন। প্রশাসনের উপর থেকে জনগণের যে আস্থা হারিয়ে ফেলেছে এই সরকার, সেটা আবার ফিরিয়ে আনার জন্য চেষ্টা করতেছে।
আপনারা কোন দল কোনটা ইয়েস বলছেন আমরা রাজি, কোন দল নো বলছেন আমরা রাজি না, কোন দল বলছে আমরা সংস্কার রাজি। আমরা সবাই ওয়েবসাইটে দিয়ে দেবো, দেশের যে কোনো মানুষ দেখতে পাবে কোন কোন বিষয়ের প্রতি তার সম্মতি আছে, কোন বিষয়ের প্রতি মানুষের সম্মতি নেই।
এবার সম্মতির ব্যাপারে যখন আসলো তখন আপনাদের একটা বিষয় দেখাতে চাই। এটিএন নিউজে একটা পোস্ট করছে, এবারের রমজানের দ্রব্যমূল্য নিয়ে আপনার মূল্যায়ন কি, সন্তুষ্ট অসন্তুষ্ট মন্তব্য নেই। এইখানে আপনি দেখলে বুঝতে পারবেন যে এক লক্ষ পঁচাত্তর হাজার ভোটের ভিতর নাইনটি পার্সেন্ট ভোট পড়ছে সন্তুষ্ট। আপনাদেরকে আরও দেখাচ্ছি রেলের ব্যাপারে যে আমরা প্রতি বছরই শুনি দুর্নীতি এবং কালোবাজারি, এবং স্বরাষ্ট্র উপদেষ্টা নিজেই এই পদক্ষেপ নিয়েছে এবং এই পদক্ষেপের আপনারা প্রমাণ দেখতেছেন। এবার মানুষ জনগণ ভ্রমণ করেও খুব সন্তুষ্ট এবং বাস লঞ্চ সব দিকেই। আমরা ঐক্যবদ্ধ জাতি হিসাবে এগিয়ে যাব, প্রধান উপদেষ্টার বক্তব্যের সঙ্গে আপনি কি একমত? পঁচানব্বই পার্সেন্ট এইখানে দেখেন, চব্বিশ হাজার ভোটের ভিতর নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ সহমত করছে। এখন যারা নির্বাচন চাচ্ছে তাদের একটু বক্তব্য দেখুন। নির্বাচন ডিসেম্বরের পরে গেলে অস্থিরতা তৈরি হতে পারে, সতর্ক করলেন বিএনপি। আপনি কি তাই এক মনে করেন? হ্যাঁ অথবা না, মন্তব্য নেই। এইখানে দেখেন একান্ন হাজার ভোটের ভিতর একাশি পার্সেন্টই পড়ছেন না। এবার বলুন আপনারা কি চাচ্ছেন, সংস্কার না ভোটার অধিকার না ভোট, কোনটা?
যারা নির্বাচন চাচ্ছে তাদের একটা নমুনা দিলাম, মাত্র এটা নমুনা। আরও তো বিভিন্ন ধরনের নিউজ আছে যেটা আপনারা অবশ্যই দেখছেন বিগত দিনে। এসে তাদের নমুনা। এরা সংস্কার না, এরা নির্বাচন চাচ্ছে। আর মানুষ কি চাচ্ছে আমি দেখাচ্ছি। আর সাধারণ মানুষ চাচ্ছে যে ডাঃ ইউনুস সাহেব আরও পাঁচ বছর ক্ষমতায় থাকুক, এটা জনগণের দাবি।